স্বাগত প্রিয় শিক্ষার্থীদের আমার ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। আমরা আমাদের পূর্বের ভিডিওতে অঙ্কের ক এবং খ নং অংশের সমাধান করেছি। যদি এই অঙ্ক দুটি তোমরা কেউ সমাধান করে না থাকো তাহলে আমার চ্যানেলে এই দুটি অঙ্কের সমাধান দেয়া আছে, তোমরা এখান থেকে আমার চ্যানেল থেকে এটি দেখে আসতে পারো। আমাদের অঙ্কের গ নাম্বার করণীয় বিষয় হচ্ছে, দেখো দুই হাজার বিশ এবং দুই হাজার একুশ সালের অবচয় খরচ এবং অবচয় সঞ্চিতি হিসাব তৈরি করো। যদিও অঙ্কের আমরা পূর্বে ক এবং খ নং অঙ্কের সমাধান করেছি, যেটি আমার চ্যানেলে অলরেডি আপলোড দেওয়া হয়েছে। এটি করার জন্য কি বলছে দেখো, দুটি কাজ করতে বলছে, একটি হচ্ছে অবচয় খরচ আর একটি হচ্ছে অবচয় সঞ্চিতি। তার মানে এখানে কাজ হচ্ছে আমাদের দুইটি। এটা করার জন্য আমাদের একটা নির্দিষ্ট ছক অঙ্কন করতে হবে। আমরা এখানে প্রথমে কি করব, প্রথমে দেখো অবচয় খরচ যে করণীয় করণীয়টি আছে এটি আমরা আগে করব। তাহলে অবচয় খরচের জন্য আমরা এখানে একটি ছক অঙ্কন করে নিয়েছি। এটি হচ্ছে এখানে আমরা কি দেখাবো, অবচয় খরচ দেখাবো, যে এখানে আমরা দেখাবো অবচয় খরচ। দেখো এখানে ছকটি হচ্ছে আমাদের কি বলছে, অঙ্কের ছকটি বলছে যে এখানে কলাম দেখো তারিখ, বিবরণ, ডেবিট টাকা, ক্রেডিট টাকা এবং এই ব্যালেন্সেরই আবার ডেবিট ক্রেডিট দিতে হবে। ছকটি একবার খুব ভালোভাবে একবার কয়েকবার দেখে নিলেই তোমরা এটি শিখতে পারবে। তো আমরা প্রথমে কি করব, প্রথমে করব হচ্ছে অবচয় খরচ হিসাব। এই করণীয়টি আমরা আগে করব। সেই জন্য আমরা কি করলাম, এখানে অবচয় খরচ লিখে দিলাম যে আমরা প্রথমে অবচয় খরচ যেটা আছে এই করণীয়টা আগে আমরা এখানে দেখাবো। এটি করার জন্য আমাদের প্রথম যে বিষয়টি মনে রাখতে হবে, এখানে দেখো অবচয় যেহেতু আমাদের করতে বলছে, এই অবচয় করার জন্য আমাদের তারিখের ঘরে আসতে হবে আগে। তারিখ কি বলছে যে দুই দুই সালের একুশ, দুই হাজার বিশ এবং দুই হাজার একুশ সালের আমাদের অবচয় খরচ নির্ণয় করতে হবে। তো তাহলে আমরা কি করব, দুই হাজার আমরা দিয়ে দিলাম যে দুই হাজার বিশ সালের অবচয় আমরা আগে নির্ণয় করব, তাহলে দুই হাজার বিশ সালে দেখাবো। এখন এইখানে দেখো অবচয় খরচ, তার মানে কি অবচয় খরচের আমাদের খতিয়ানটি করতে হবে। তাহলে আমরা কি করেছি, যখন আমরা এই তাহলে এখানে তারিখের ঘরে এখানে আসার পর আমরা জানি যে অবশ্যই যেহেতু যখন আমাদের অবচয় নির্ণয় করতে বলবে, অবচয়ের তারিখ অবশ্যই আমাদের কি হবে, অবচয় সবসময় মাসের বা বছরের শেষের দিনে হয়। এখন দেখো অবচয়ের যে আমরা জাবেদা নির্ণয় করেছি, এটি যেহেতু আমাদের খতিয়ান করতে হবে, তাহলে খতিয়ান করার আগে অবশ্যই জাবেদাটি আমাদের খুব ভালোভাবে আয়ত্ত থাকতে হবে। যখন আমরা অবচয় খরচের জাবেদা করব তখন অবচয় খরচ কি হয়, অবচয় খরচ হয় আমাদের কি ডেবিট। তাহলে আমাদের দেখো এই ডেবিট ঘরে আসতে হবে। এখানে ডেবিট আমরা দুই হাজার বিশ সালের এই মেশিনটির অবচয় কত দেখাই দেখেছি, আমরা দেখেছি দুই হাজার বিশ সালে এই মেশিনটির অবচয় ছিল এক লক্ষ দশ হাজার টাকা। তাহলে অবচয় খরচ কি হয়, ডেবিট হয়। তাহলে এর ক্রেডিট কি ছিল, এখানে এই অবচয় যেটা আমরা নির্ণয় করব সেটা জাবেদাটা আমাদের আগে জানতে হবে।
তাহলে অবচয় খরচ কি হয়েছে? ডেবিট। তাহলে টাকা দিতে হবে আমাদের এখানে যে হিসাব খাতটি ডেবিট হয়েছে, যেহেতু অবচয় হিসাব খাত ডেবিট তার মানে টাকা হবে ডেবিট। এখন লেখার সময় এই বিবরণের ঘরে আমাদের কি লিখতে হবে? বিবরণের ঘরে কিন্তু আমাদের সবসময় মনে রাখতে হবে যে অবচয়ের যে ক্রেডিট কি হয়েছিল সেটি আমাদের এখানে লিখতে হবে। তাহলে আমরা জানি যে অবচয় হিসাবের অবচয় হিসাব হয় ডেবিট এবং পুঞ্জীভূত অবচয় হিসাব হয় আমাদের ক্রেডিট। তাহলে পুঞ্জীভূত অবচয় আমাদের হিসাব হবে ক্রেডিট। এই পুঞ্জীভূত অর্থাৎ আমরা অবচয় ডেবিট করেছি, ডেবিট করে টাকা দেবো এবং এই লেখার সময় আমাদের অবচয়ের বিপরীত যে হিসাব খাতটি হবে সেটি আমাদের লিখে দিতে হবে। তাহলে এখন আসো এই ব্যালেন্সের ঘরে। ব্যালেন্সের ঘরের আসলে কি কাজ? এখানে দেখো এটি কোন ঘরের ব্যালেন্স, এটি কিন্তু আমাদের বলছে যে ডেবিট ব্যালেন্স, তার মানে আমাদের ব্যালেন্সের ঘরেও এইখানে ডেবিট ব্যালেন্সে এই টাকাটা বসাতে হবে। আবার অবচয় কিন্তু আমরা দুইবার জাবেদা করেছি, একবার অবচয় হিসাব ডেবিট করেছি, আবার কি করেছি অবচয় হিসাব ডেবিট এবং পুঞ্জীভূত অবচয় হিসাব করেছি ক্রেডিট। আবার কি করেছি এই অবচয় হিসাবকে কি করেছি আমরা আয় বিবরণীতে স্থানান্তর করেছি। যখন আমরা আয় বিবরণীতে স্থানান্তর করেছি তখন কি করেছি আয় বিবরণী লিখেছি ডেবিট এবং এই অবচয় হিসাব লিখেছি ক্রেডিট। তাহলে অবচয় হিসাব ক্রেডিট, তাহলে অবচয় হিসাব ক্রেডিট হলে আমাদের কি করতে হবে, আমাদের তাহলে অবচয়ের ঘরেই অবচয় হিসাব যেহেতু ক্রেডিট, যখন আমরা আয় বিবরণী লিখেছি আয় বিবরণীতে স্থানান্তর করেছি, তার মানে কি হবে আয় বিবরণীতে যখন অবচয়কে স্থানান্তর করব তখন অবচয়ের এই কলামটি হবে ক্রেডিট। তাহলে লেখার সময় ডেবিট হিসাব খাতটি আমাদের লিখতে হবে। ডেবিট হিসাব খাত কি হয়েছে আয় বিবরণী হিসাব, তো এটা হলো আয় বিবরণী। তাহলে এটার কি ব্যালেন্স, এটার হচ্ছে আমাদের দেখো এখানে ব্যালেন্সের ঘরে আমরা দেখো এইখানে এই এক লক্ষ দশ হাজার টাকা, আর কিন্তু ব্যালেন্সের ঘরে এটা যে আমরা ক্রেডিট পাশে যে এক লক্ষ দশ হাজার লিখলাম, তার মানে এখানেও যে আমাদের ক্রেডিট পাশে এক লক্ষ দশ হাজার হবে বিষয়টা কিন্তু সেরকম নয়। বিষয়টা হচ্ছে এখানে দেখো এক লক্ষ দশ হাজার টাকা থেকে ডেবিট ব্যালেন্স, এখান থেকে আবার আসিয়া কি হবে ক্রেডিট ব্যালেন্স কি হবে, এখানে ক্রেডিট, এখানে ডেবিট এবং এখানে আছে ক্রেডিট, তার মানে বিয়োগ করলে এখানে আমাদের এই ব্যালেন্সটা হবে আমাদের কি জিরো, এখানে যে ব্যালেন্সটা হবে এটি হবে জিরো। তাহলে আমরা এক প্রথমে আমরা দুই হাজার বিশ সালের অবচয় দেখালাম, এখন কি দেখাবো, এখন আমরা দেখাবো যেহেতু কয় সালের বলছে যে দুই হাজার বিশ এবং একুশ সালের অবচয় দেখাতে হবে, তাহলে আমরা এখন এখানে কি করব, এখন এখানে দুই হাজার একুশ সালের অবচয় দেখাবো, যে দুই হাজার একুশ সালের আমরা অবচয় এখানে দেখাবো। তাহলে এখানে লিখবো যে দুই হাজার একুশ, অনুরূপভাবে তারিখ কি হবে, তারিখ তো ওটাই হবে যে ডিসেম্বর কত একত্রিশ, ডিসেম্বর একত্রিশ দিয়ে দিলাম। এখন আমরা কি করব অনুরূপভাবেই করব। দেখো যখন আমরা এই হিসাবটা করব, যখন আবার হচ্ছে দুই হাজার একুশ সালে করব, তাহলে জাবেদার আমাদের ওটাই হবে। তাহলে জাবেদা কি হবে, অবচয় খরচের জাবেদা হবে অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। তাহলে পুঞ্জীভূত অবচয় আমাদের লিখতে হবে, যেহেতু পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, অবচয় হিসাব যেহেতু ডেবিট, তাহলে লেখার সময় আমাদের কি লিখতে হবে, বিপরীত দফাটা লিখতে হবে। এখন যখন আমরা একুশ সালে আসছি তখন আমরা বের করেছি অবচয় আমাদের অঙ্কে অষ্টআশি হাজার টাকা। তাহলে এটি ডেবিট ব্যালেন্স। তাহলে আমাদের এই ডেবিট ব্যালেন্স হলে এখানে আমাদের এই ব্যালেন্সের ঘরেও কি হবে, ডেবিট ব্যালেন্সের ঘরে আমাদের টাকাটা হবে। তাহলে এটি গেল আমাদের খরচ দেখানো যাবে না। আবার কি করতে হয়, এই খরচটাকে কি করেছি আমরা আয় বিবরণীতে স্থানান্তর করেছি। তাহলে যখন আমরা আয় বিবরণীতে স্থানান্তর করেছি তখন তার জাবেদা হয়েছে কি, আয় বিবরণী ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট। তাহলে অবচয় হিসাব ক্রেডিট, তার মানে আমাদের ক্রেডিট ঘরে টাকাটা আমরা বসাতে হবে। তাহলে অব যেহেতু আয় বিবরণীতে স্থানান্তরের সময় অবচয় হিসাব হয়েছে ক্রেডিট, তার মানে অবচয় খরচ হবে ক্রেডিট। এরপর লেখার সময় আমাদের কি লিখতে হয়, বিপরীত দফাটি লিখতে হয়। তাহলে বিপরীত দফা হচ্ছে আয় বিবরণী হিসাব ক্রেডিট। তাহলে এটি হচ্ছে আমাদের কি অবচয় খরচ হিসাবের আমাদের একটি পূর্ণাঙ্গ হিসাব আমরা তৈরি করলাম। এখন এখানে আরো একটি করতে বলছে যে কি সঞ্চিতি, অবচয় সঞ্চিতি হিসাব তৈরি করো। তো যখন আমরা এখানে তাহলে অবচয় সঞ্চিতি হিসাব, যেহেতু অবচয় সঞ্চিতি করব, মনে রাখতে হবে যে আমাদের ছক কিন্তু একটাই। তাহলে আমরা এখানে লিখে দেব অবচয় সঞ্চিতি। তাহলে এগুলো আমরা ধরে দিলাম, এগুলো বাদ দিলাম। এখন আমরা অবচয় সঞ্চিতি করব। তাহলে অবচয় সঞ্চিতি করার সময় আমাদের কি এই দুই বছরেরই কিন্তু করতে হবে। তাহলে কি করব, দুই হাজার কি কত সাল, দুই হাজার বিশ। অনুরূপভাবে আমরা তারিখ দেব যে ডিসেম্বর একত্রিশ। এখন এই অবচয় সঞ্চিতি কি হয়, অবচয় সঞ্চিতির জাবেদা আমাদের কি, আমাদের আগে সবার আগে জাবেদা জানতে হবে। অবচয় সঞ্চিতি হচ্ছে কি, অবচয় হিসাব ডেবিট, অবচয় সঞ্চিতি বা পুঞ্জীভূত অবচয় হলো ক্রেডিট। তাহলে পুঞ্জীভূত অবচয় কি হবে, অবচয় সঞ্চিতি, সঞ্চিতি সবসময় ক্রেডিট হয়। তাহলে ক্রেডিট কত টাকা, দুই হাজার বিশ সালের অবচয়ের ক্রেডিট হবে কত কত টাকা, এক লক্ষ, আমাদের কত ছিল এক লক্ষ দশ হাজার টাকা ক্রেডিট। তাহলে যখন আমরা ক্রেডিট অবচয় সঞ্চিতি ক্রেডিট হয় জাবেদায়, এবার তাহলে ডেবিট কি হবে, ডেবিট আমাদের লেখার সময় কি লিখতে হবে, অবচয় হিসাব হবে ডেবিট। তাহলে অবচয় হিসাব হলো ডেবিট। তাহলে লেখার সময় আমরা ডেবিট পক্ষটা লিখবো, কিন্তু মূল বিষয় হচ্ছে যেটা আমরা করতেছি সেটা হচ্ছে আমাদের টাকার দিকে ফোকাস করতে হবে। তার মানে সঞ্চিতি সবসময় ক্রেডিট, তাহলে ক্রেডিট ঘরে লিখলাম। শুধু লেখার সময় বিবরণের ঘরে উল্টো দফাটি লিখতে হবে। তাহলে এটি ক্রেডিট ব্যালেন্স, আমাদের অঙ্কের এটি কি সঞ্চিতি হিসাবের ক্রেডিট ব্যালেন্স। তাহলে আমাদের প্রথম টাকাটা আমাদের ক্রেডিট কলামে দেখাতে হবে। এরপরে আসো, এটা কত সালের জাবেদা গেল, এটা গেল হচ্ছে আমাদের দুই হাজার বিশ সালের। এখন আসো দুই হাজার কত একুশ সালের। এখন আমরা দুই হাজার একুশ দেখাবো এবং ডিসেম্বর কত একত্রিশ, ডিসেম্বর একত্রিশ দেখাবো আমরা এখানে, ডিসেম্বর একত্রিশ। এখন কি করতে হবে, সেম ভাবে কিভাবে ওই একই অবচয় হিসাব ডেবিট এবং অবচয় সঞ্চিতি ক্রেডিট, যেহেতু অবচয় সঞ্চিতি ক্রেডিট তার মানে আমাদের ক্রেডিট কলামে আসতে হবে। দ্বিতীয় দুই হাজার একুশ সালের জাবেদা অবচয় হয়েছে আমাদের অষ্টআশি হাজার টাকা। তাহলে লেখার সময় আমরা সেম করব, যে যেহেতু লেখার সময় আমাদের বিপরীতটা লিখতে হবে, তাহলে বিপরীতটা লিখে দিলাম। এখন এখানে ব্যালেন্স দেখো, এখানে এই ব্যালেন্সটা কিন্তু ক্রেডিট ব্যালেন্স, তাহলে এক লক্ষ অষ্টআশি হাজার টাকা হচ্ছে, এটা হচ্ছে অষ্টআশি হাজার টাকা, এখানের ব্যালেন্স কত? তাহলে এখানে দেখো ক্রেডিট আর এটা কত, এটা এই ব্যালেন্সটা কি ক্রেডিট। তাহলে যখন আমরা ক্রেডিট ক্রেডিট পাবো তখন আমরা এটাকে ক্রেডিট ক্রেডিট কি করব, যোগ করে দেবো। তাহলে এক লক্ষ আটানব্বই হাজার টাকা হবে আমাদের এটার ব্যালেন্স। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। এর পরবর্তীতে ধারাবাহিকভাবে অবচয় অধ্যায়ের সবগুলো অঙ্ক আমার সবগুলো সবগুলো অঙ্কের সমাধান আমার চ্যানেলে ধারাবাহিকভাবে আপলোড করা হয়েছে। আমি শিক্ষার্থীদের বলবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই আমার ভিডিওগুলো নিয়মিত দেখবে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।